A meeting of
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুবই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব টপ থ্রি ফুটবল গেম, যে গেমগুলো আপনারা মোবাইলে খেলতে পারবেন। প্রত্যেকটি গেমস আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। So without wasting any more time, let's start. Top three গেমসের মধ্যে নাম্বার থ্রিতে রয়েছে ড্রিম লিগ সকার। এটি এমন একটি গেম যাতে চমৎকার গ্রাফিক্স রয়েছে। প্লেয়ারদের নড়াচড়া এতটাই স্মুথ যে আপনার মনে হবে আপনি মাঠে খেলছেন এবং বাকি দলের সাথে উল্লাস করছেন। আপনার পছন্দ মতো খেলোয়াড় নিয়ে সেরা দল তৈরি করতে পারবেন। রয়েছে বিভিন্ন ক্যামেরা অ্যাঙ্গেল, আপনার সুবিধা মতো অ্যাঙ্গেল সেট করে নিতে পারবেন। আপনি চাইলে আপনার পছন্দ মতো প্লেয়ার নিয়ে দল গঠন করতে পারেন। প্রত্যেকটি আইকন প্লেয়ারের সেলিব্রেশন আলাদা, তাই এই গেমসটি খেলার সময় রিয়ালিস্টিক একটা অনুভূতি দিবে। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গেমসটি আপনারা লো কোয়ালিটি ডিভাইসে খেলতে পারবেন। এই গেমসটি আপনারা পেয়ে যাবেন প্লে স্টোরে। টপ থ্রি গেমসের মধ্যে দুই নম্বরে অবস্থান করছে E A Sports F C Mobile Soccer, যার পূর্ব নাম ছিল ফিফা। বিশ্বমানের প্রতিযোগিতা বাস্তবসম্মত sports game E A Sports F C Mobile Soccer গেমটি। এতে রয়েছে সত্যিকারের খেলোয়াড় ব্যক্তিত্ব, অর্থাৎ বাস্তব বৈশিষ্ট্যের প্রভাব এবং অ্যানিমেশন। প্রত্যেকটি প্লেয়ারের রিয়াল পেস আপনারা দেখতে পারবেন। এর গ্রাফিক্স খুবই চমৎকার রয়েছে। প্রত্যেকটি প্লেয়ারের রিয়াল পেস খুবই চমৎকার রয়েছে। এলিট শুটিং সিস্টেম, অর্থাৎ বাস্তবসম্মত শট সিস্টেম, যা খেলোয়াড়দের তাদের নিজেদের বৈশিষ্ট্য প্রকাশ করে। Power shot, hard hitter tackle এবং নকঅন সবকিছুই রয়েছে এই গেমটিতে। নতুন গতিশীল ক্যামেরা এবং স্লো মোশন রিপ্লে সহ দারুণভাবে উপভোগ করতে পারবেন এই গেমটি। সাথে উপভোগ করতে কমেন্ট্রি। ফুটবল ম্যাচের জন্য স্টেডিয়াম পারবেন এবং উপভোগ করতে পারবেন দারুণ মুহূর্ত। এটিও আপনারা পেয়ে যাবেন। টপ থ্রি ফুটবল গেমসের মধ্যে এক নম্বরে রয়েছে ই ফুটবল, যার পূর্ব নাম ছিল পিইএস। প্রথমেই বলে রাখি, এটির সাইজ প্রায় দুই জিবি। এটি মোবাইলে রান করতে হলে অবশ্যই ভালো একটি ডিভাইসের প্রয়োজন হবে। এই ফুটবল গেমসটির গ্রাফিক্স খুবই চমৎকার। মোবাইলে যে ফুটবল গেমসগুলো রয়েছে তার মধ্যে এটি বেস্ট। এই গেমসটিতে একটি দারুণ ফিচার্স রয়েছে। সর্বোচ্চ three versus three game play করতে পারবেন আপনার বন্ধুদের সাথে নিয়ে কিংবা তাদের বিপক্ষে। এর রিয়াল কমেন্ট্রি এবং চোখ ধাঁধানো গ্রাফিক্স সত্যিই মুগ্ধ করবে আপনাকে। প্রত্যেকটি প্লেয়ারের আলাদা আলাদা সেলিব্রেশন রয়েছে, যা আপনার গেম খেলার অনুভূতি আরও বাড়িয়ে দিবে। এখনো পর্যন্ত মোবাইলের জন্য সেরা ফুটবল সকার গেমসগুলোর মধ্যে প্রথম স্থান দখল করে আছে, কারণ ই।